এটা বাঁশগাড়ি, আমাদের বাঁশগাড়ি যদি একটা ব্রিজ হয় আমাদের চলার জন্য সুবিধা।
প্রিয় দর্শক, আমি এখন রয়েছি চাঁদপুর সদর উপজেলার একটি প্রত্যন্ত ইউনিয়ন, যেটি হচ্ছে চাঁদপুরের রাজরাজেশ্বর ইউনিয়ন। এটি চাঁদপুর থেকে একেবারেই নিকটে এই ইউনিয়নটি অবস্থান। এখানে একটি খাল রয়েছে, বাঁশগাড়ি খাল। এই খালটিকে কেন্দ্র করে মূলত এখানে একটি বাজার গড়ে উঠেছে, বন্দুকশী বাজার।
তাদের যোগাযোগ ব্যবস্থার জন্য স্থানীয় হানিফ বন্দুকশী নামের একজন একটি বাঁশের সাঁকো তৈরি করে দিয়েছিলেন। তবে দুঃখের কথা হচ্ছে সেই বাঁশের সাঁকোটি কিছুদিন পূর্বে ভেঙে যায়, ফলে চরবাসী মানুষেরা চরম দুর্ভোগের শিকার হচ্ছে। তাদের দাবি, এই খালের উপরে একটি স্থায়ী কাঠের পোল কিংবা ব্রিজ নির্মাণ করে দেওয়া হোক। এ বিষয়ে তারা চাঁদপুরের জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার সুদৃষ্টি কামনা করেছেন। চাঁদপুর সদর উপজেলার রাজরাজেশ্বর ইউনিয়নের বাঁশগাড়ি খালের উপর ব্যক্তি উদ্যোগে নির্মিত বাঁশের সাঁকোটি ভেঙে পড়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছে খালের দুই পাশে বসবাস করা ষাটটি গ্রামের প্রায় দশ হাজার মানুষ। চরবাসী মানুষের দাবি, বাঁশগাড়ি খালের উপর যেন স্থায়ীভাবে এক কাঠের পোল কিংবা ব্রিজ নির্মাণ করা হয়।
হানিফ বন্দুকশী আমাকে একটা হাক্কা করিয়া দিছিল, আমাকে চলতে একটু সুবিধা হয়েছে। অন ভাঙ্গা চুরিয়া গেছে গা, অন আবারও সমান করিয়া দিতে আছে। এরকম নিজে নিজের টাকা দিয়ে কত করিয়া দিব? সরকার একটা আমাকে ব্রিজ করিয়া দিত, তাহলে আমাকে একটু সুবিধা হইতো, আইতে যাইতে চলতে ভালো হইতো।
তো ব্রিজ হইলে আমাকে একটু সুবিধা হয়, আমাকে আইতে যাইতে আমাকে কষ্ট হয়।
এখানে কয়েক হাজার লোক বসবাস করে। আমরা জেলা প্রশাসকের মাধ্যমে চাই যে আমাদের এই এই পুলটা একটা স্টিল ব্রিজ বা যে কোনো ব্রিজ আমাদের করে দিতে, এপার থেকে ওপার।
বাঁশগাড়ি চরের ব্যাপারী কান্দি, কুড়ালি কান্দি, বন্দুকশী কান্দি সহ ষাটটি গ্রামের মানুষ জানান, একটিমাত্র কাঠের পোলের জন্য তাদের দুর্ভোগের যেন শেষ নেই। বিশেষ করে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী এবং অসুস্থ রোগীদের চলাচলে চরম দুর্ভোগের শিকার হতে হয়।
স্কুল কলেজের শিক্ষার্থী এবং অসুস্থ রোগীদের এই সাঁকোর কারণে আসতে যাইতে অনেক সমস্যা, যার কারণে আমরা একটা স্থায়ী পোল চাচ্ছি যাতে স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং অসুস্থ রোগীরা অতি দ্রুত আসা যাওয়া করতে পারে সুন্দরভাবে।
বন্দুকশী বাজার আর বাঁশগাড়ির যে আমরা জনগণ, কয়েক হাজার জনগণ বাঁশগাড়ির, যদি সরকারের সাহায্য করে একটা পোলের ব্যবস্থা করে দেয়, আমাকে জনগণের উপকার হবে।
রাজরাজেশ্বর ইউনিয়নের বাঁশগাড়ি বন্দুকশী বাজার সংলগ্ন প্রায় দশ বারো হাজার লোকের যাতায়াতের ব্যবস্থার জন্য মাননীয় জেলা প্রশাসকের অনুবিনয় করে বলছি এবং টিউনু সাহেবের অনুবিনয় বলছি যে রাজরাজেশ্বরে এই পোলটা যদি অনতিবিলম্বে সরকারি সাহায্য করে দেওয়া হয় তাহলে হাজারো জনসাধারণের উপকৃত হবে।
বারো জন মানুষ দুদিন ধরে কাজ করতে আছি, আরো দুদিন লাগবো। আমরা একটা লোয়ার হল চাই আমরা।
আমি হানিফ বন্দুকশী, আমার বাবা মরহুম আবুল বন্দুকশী।
এই রাজরাজেশ্বর ইউনিয়নের যেই লোক সংখ্যা, যেই খালটা আছে, এই খালটার ওপার এপার দৈনিক দেড় হইতে দুই হাজার লোক আসা যাওয়া করে। এখন গত বছর আমি এই লাখখানেক টাকার উপর দিয়ে আমি এই পোলটা করে দিছি, বাঁশের হাক্কাটা এবারকে করে দিতেছি আমার অর্থায়নে। আমি সরকারের কাছে বা জেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে অস্থায়ীভাবে কাঠের হোক বা লোহার হোক, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা যেমনি হোক আমাদের এই ব্রিজটা করে দেন।